চারশো নব্বই টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ইনশাল্লাহ কালেকশন আছে। টাকা দেখুন ডিজাইনগুলি দেখুন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার ডিজাইন থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি সুইসুতা থেকে আপনার মোহাম্মদ কামাল হোসেন বলছি। আপনারা ব্যবসা করতে চান, যত ধরনের সহযোগিতা আমি ইনশাআল্লাহ করব।
জয়পুরের মধ্যে এগুলা খুবই সুন্দর নতুন ডিজাইন, এগুলি আছে মার্শালের মধ্যে এগুলি।
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন মাশালের ভিতরে দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা, এটাও তো ভাই সেই একটা কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা থাকবে, এগুলো রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর।
আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ,
এই মালটা আমরা এখন বর্তমানে খুব সেল করতেছি অনেক, আলহামদুলিল্লাহ।
অনেক। হ্যাঁ জমজম,
আপনার যাদের কাছে দশ হাজার টাকা আছে, যারা ফার্স্ট স্টেশনে ভুগতেছেন যে কি করবেন বা কি করার দরকার, আমি বলি যে আপনারা তাড়াতাড়ি আমাদের Sui Suta Three Piece আসেন, আইসা আমাদের থেকে অল্প অল্প নিয়ে আপনি ব্যবসা করেন।
যে যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনাদের মাথায় ব্যবসা করার প্ল্যান আছে, ইনশাল্লাহ আপনারা করতে পারতেছেন না, সাহস পাচ্ছেন না, ইনশাল্লাহ আপনাদের আজকে আমরা সুযোগ সুবিধা দিব। আর মান কম দামে কিভাবে দেওয়া যায় ইনশাল্লাহ, আপনারা খুবই সুন্দর
হ্যাঁ কিভাবে দেওয়া যায় ইনশাআল্লাহ। আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন,
আকর্ষণীয় খুব কাজ করা থাকে প্যানেলে।
রিজনেবল প্রাইস পাবেন ইনশাআল্লাহ।
কারণ আমরা একটু অথেন্টিক প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, কারণ আমরা সবসময় চিন্তা করি
আচ্ছা দেখ,
তো আমার ছেলেরাই, আমার দুই ছেলে আছে, তারা ভিডিও করে। হয়তো বা অনেকে ভিডিও দেখা তাদের বয়স কম চিন্তা করতে পারেন, তাদের বয়স কম, তারা কথা এবং কাজে মিল লাগবে কিনা, কিন্তু না, আমি তার বাবা, এই প্রতিষ্ঠান আমার, আমার প্রতিষ্ঠানে তারা আমার ওই হয়ে কাজ করে, আমার প্রতিনিধি হয়ে কাজ করে। আপনাদের কোনো ধরনের কোনো রকমের কোনো প্রবলেম হইলে আমি আছি। আমাদের দোকান আছে, দোকানে অ্যাড্রেস আছে, আমি সাতাশ বছর যাবত ব্যবসা করি। আর
মাল থাকে না।
শট নিয়ে রাখবেন। এই মাশাআল্লাহ দেখেন চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে জমজম সুইচ ভাই, এটা তো অনলাইনে বিশাল ভাইরাল।
হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন আপনারা। খুব সুন্দর সুইস লোন, হ্যাঁ বিশাল আপনার এক এইগুলি আমি বলতেছিলাম, এইগুলা জমজম বলেও সেল করতেছে আপনার।
এগুলি কি ভাই জমজম নাকি? হ্যাঁ
বড় যারা দোকানদার, তারা তাদেরকে ইনভাইট করতেছি যে আপনারা না নেন, যদি শুধুমাত্র দেখার জন্য কাপড়টা যদি পছন্দ হয় নিবেন, না হলে না নিবেন। কিন্তু যারা বড় বড় আছে তাদেরকে আমি একটু ফ্যাসিলিটি দেবো ইনশাআল্লাহ।
আমরা কিন্তু একটু লাক্সারি কোয়ালিটি বিক্রি করি, একটু ভালো কোয়ালিটি বিক্রি করি। ইনশাল্লাহ যারা নিবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এগুলো খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে?
দেখেন আর একটা চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। যারা ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান হবে এটা।
জি
পেজে সেল করতে চান তারাও কিন্তু ওনাদের থেকে নিয়ে সেল করতে পারবেন।
জি, আবুপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta Three Piece. যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার পাঠাই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠাই ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা ভাই আপনার
পারবেন, আমাদের প্রত্যেকটা মালের পিকচার তোলা থাকে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা প্রবাসী ভাই আছেন, যারা বিদেশ থেকে আসছেন বাংলাদেশে কিছু করতে পারতেছেন না, ইনশাল্লাহ ব্যবসা করার প্ল্যান আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করব।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ।
যারা লাক্সারি ব্লক চাচ্ছেন আপনার, ঠিক আছে, হ্যাঁ জি অবশ্যই অবশ্যই একবার নতুন,
আচ্ছা লাক্সারি আইসা পড়বেন সুই সুতায়, কোনো চিন্তা নাই। পাশে শিলি মেশিন আছে, ঘরের মেশিন আছে, তো তাদের জন্য কি সুযোগটা?
জি আমরা দিব মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় অবশ্যই।
মাত্র সাতশো টাকা জমজম এ গ্রেড। কিন্তু ধারণামূলক একটা ভিডিও, কারণ দেখেন একটা দোকানে আপনি কত আইটেম পাইতেছেন।
জি জি কাজ করা আছে।
চলো ব্লক, অনেকে ব্লক বাটিক বলে এগুলিকে।
জি, আমরা একবারে লাক্সারি কোয়ালিটি দিতেছি, অনেক ভাইরাল, অনেক দামে সেল করতেছে, কিন্তু আমরা একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ।
দেখেন চমৎকার, অনেক ভাইরাল। হ্যাঁ অনেক একবারে।
আপনার দামে আমরা থ্রি পিস গুলো আপনাদের দিব,
ওকে দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার আরেকটা ডিজাইন, খুব সুন্দর কাজ করা থাকবে ডিজাইন, চমৎকার কি সুন্দর।
খুবই সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে সুন্দর আরেকটা ডিজাইন, খুব সুন্দর স্কিন প্রিন্টের মধ্যে, হ্যাঁ আকর্ষণীয়।
ডলারের কাজ করা, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে।
জি
আসেন আপনারা, আমি বলুম অল্প পুঁজি হোক বা এগুলো তো একটাও থাকবে না মনে হয়।
জি করা, হ্যাঁ এগুলো খুব আপনার মধ্যে, এটাও খুব সুন্দর আপনার ইউনিক,
সাদাবাহার, চমৎকার একটা ডিজাইন।
ঠিক আছে।
এই যে মাশাআল্লাহ, হ্যাঁ জি জি,
যে যেটা নেবেন যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা বাবার থেকে মাল নেবেন। এটাও খুব সুন্দর আপনার গলায় কিন্তু খুব সুন্দর কাজ করবি, কাজ করা আছে আপনার।
চমৎকার।
আর একবারে আমাদের প্রত্যেকটা নতুন ডিজাইন একবারে, হ্যাঁ ধরতে গেলে আমাদের এগুলো সব সাপ্তাহিক ডিজাইন, গর্জিয়াস কাজ করে একবারে, যোগাযোগ করবেন।
এই যে দেখেন চমৎকার সুন্দর কাজ করা নিচে।
এই যে একটা ডিজাইন, এটাও কিন্তু আমরা অনেক দামে সেল করছি ঈদে আপনার, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা। আচ্ছা তুমি চলে আসবেন, অনেক প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
জি খুব সুন্দর কাজ করা থাকবে আপনার, এটা বিন সাইজের মধ্যে খুব সুন্দর একবারে কাজ করা থাকবে এই পর্যন্ত।
এই দেখেন চমৎকার
নিচে প্যানেল আপনার এই মালগুলো এখন কিন্তু অনেক হিট, তেলে আপনারা বুঝবেন ইনশাল্লাহ আমরা কত ভালো জিনিস কত কমে দিচ্ছি।
একটা ডিজাইন, একবারে দেখেন কি সুন্দর বলকে দেখেন মাশাআল্লাহ। এটা এটা আবার কি নাম ভাই?
গলায় কাজ করা, এটা আছে আপনার আগানুর, হ্যাঁ এই যে খুব সুন্দর প্যানেলে বোরিং কাজ করা থাকবে এগুলো আপনার, হ্যাঁ বোরিং কাজ করা আছে।
আগানুর, সেই সেই কালেকশন। হ্যাঁ
অন্য যে জমজম প্রোডাক্ট গুলো দেখতেছেন, ঠিক আছে, বাজারে আপনার ইনশাল্লাহ পঞ্চাশ টাকা কম পাবেন বাজার থেকে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, যারা আপনার বিশ পিস মাল নিল, দুই চারটা সেল করতে পারলো না, তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে?
জি জি আপনারা এক্সচেঞ্জ করে ইনশাল্লাহ নতুন মাল নিতে পারবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো আমরা।
এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। অনেকে বেকার আছে বা টাকা জমাইছে কিছু, কি ব্যবসা করবে বুঝতে পারতেছে না, তাদের জন্য আপনারা কেমন একটা সুযোগ সুবিধা দিবেন?
জি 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 ধরেন আপনার দশ হাজার টাকা আছে বা পনেরো হাজার টাকা আছে, আপনি ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু সাহস পাচ্ছেন না, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
বা অনেক প্রবাসী ভাই বাহির থেকে বাংলাদেশে আসছেন, ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু সাহস পাচ্ছেন না, ইনশাল্লাহ আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ যতটুকু পারা যায় ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করব।
হ্যাঁ আচ্ছা
আসসালামু আলাইকুম, সুইসুতা থেকে মোহাম্মদ দায়ান হোসেন বলতেছি। আজকে যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনাদের মাথায় ব্যবসা করার প্ল্যান আছে, ইনশাল্লাহ আপনারা করতে পারতেছেন না, সাহস পাচ্ছেন না, ইনশাল্লাহ আপনাদের আজকে আমরা সুযোগ সুবিধা দিব। আর আমরা কিন্তু একটু লাক্সারি কোয়ালিটি বিক্রি করি, একটু ভালো কোয়ালিটি বিক্রি করি। ইনশাল্লাহ যারা নিবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ভাইয়া লোকেশনটা একটু বলে দেন।
বিসমিল্লাহ বলে। হ্যাঁ লোকেশনটা আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta Three Piece. হ্যাঁ জি আজকে আপনাদের জয়পুরিগুলো দেখাবো আপনার।
ওকে, বা কালেকশনে চলে যাই।
হ্যাঁ এই যে জয়পুরির মধ্যে এগুলা খুবই সুন্দর নতুন ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর প্যানেল করা আছে এগুলি আপনার।
জয়পুরি, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। আচ্ছা
এগুলা লং দেখাই দিয়ে একটা আপনাদের, এগুলো পঞ্চাশ ইঞ্চি লং আছে, একবার ফ্রি সাইজ আপনার এগুলা।
পঞ্চাশ ইঞ্চি লং থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ওড়নাগুলো বড় থাকবে, নামাজি ওড়না, প্যান্টের কাপড়ও আড়াই গজ থাকবে।
ওকে, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় থাকবে,
আর ওড়না প্রত্যেকটার সাথে কিন্তু এরকম আপনার ক্যাটালগ দেওয়া থাকবে জয়পুরীরা আপনার।
প্রত্যেকটা কিন্তু এভাবে ক্যাটালগ করা থাকবে।
হ্যাঁ আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে ইনশাল্লাহ, একবারে
সেলারের কোয়ালিটি ভালো থাকবে ভাইয়া।
একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আপনার।
আচ্ছা এটার রেট কত থাকবে?
এগুলি আপনার মাত্র চারশো নব্বই টাকা থাকবে।
মাত্র চারশো নব্বই।
হ্যাঁ ইনশাল্লাহ যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার পাঠাই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনাদের কত থেকে কত শুরু?
আমাদের চারশো নব্বই টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ইনশাল্লাহ কালেকশন আছে।
হ্যাঁ
আপনারা দোকানে আসলে সব আইটেম অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ
তাহলে চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে, এটাই তো?
ইনশাল্লাহ নিতে পারবেন আপনার। আর যারা প্রবাসী ভাই আছেন, যারা বিদেশ থেকে আসছেন বাংলাদেশে কিছু করতে পারতেছেন না, ইনশাল্লাহ ব্যবসা করার প্ল্যান আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করব।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আপনাদের যথেষ্ট, কারণ বাবা কিন্তু ভিডিওতে বলছে ইনশাল্লাহ আপনাদের যত আমরা সবসময় চিন্তা করি, আমার বাবা সবসময় চেষ্টা করে আপনাদের ভালো মান কম দামে কিভাবে দেওয়া যায় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কিভাবে দেওয়া যায় ইনশাল্লাহ।
আপনারা দোকানে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে, তাহলে আপনারা বুঝবেন আমাদের কোয়ালিটি কিরকম, ঠিক আছে, আর দামটা কিরকম ইনশাল্লাহ।
হ্যাঁ, কিরকম। ওকে,
দশটা দোকান যাচাই করে আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আমরা সবসময় কাজ করি আপনাদের জন্য ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ভাই, যারা তরুণ বেকার বসে আছে বা পাশে সিলি মেশিন আছে, ঘরের মেশিন আছে, তো তাদের জন্য কি সুযোগ সুবিধা দিবেন আপনারা?
জি জি, আমি ফার্স্টেই বলছি আপনাদের একটা কথা, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করব।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা স্বল্প পুঁজি দিয়ে যেমন দশ হাজার টাকা পনেরো হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ।
ব্যবসা করতে পারবেন। আচ্ছা, হোলসেলে আপনারা দশ পনেরো হাজার টাকার মাল নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন, একবারে ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ, করতে পারবেন। একবারে পাঁচ হাতি নামাজি অন্য প্রত্যেকটার সাথে আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে ইনশাল্লাহ, একবার ফ্রি সাইজ।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কি পিকচার দেখে বা ভিডিও কলের মাধ্যমে এভাবে নেবে?
জি অবশ্যই ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওকে,
আমাদের প্রত্যেকটা মালের পিকচার তোলা থাকে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনারা পিকচার দেখে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এটা কিন্তু গ্লিটার করা থাকবে মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন, মামা কটন থাকবে, একবারে পাঁচ হাতি নামার জন্য।
হ্যাঁ, গ্লিটার করা থাকবে। এগুলি আছে মামা কটনের মধ্যে এগুলি। হ্যাঁ, ওড়নাগুলা পাঁচ হাতি নামাজি ওড়না, প্রত্যেকটা আড়াই গজ সালোয়ার।
এগুলির রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এগুলি আপনার ইনবক্সে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা রেঞ্জ আমরা বলে দিব, কারণ আপনার বইলা দিলে একটু সমস্যা হয় আমাদের, যে কারণে আপনারা ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, রিজনেবল প্রাইস পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ একবার রিজনেবল প্রাইসে পাবেন, কারণ আমরা একটু অথেন্টিক প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, কারণ আমরা সবসময় চিন্তা করি কাস্টমার যেন আমাদের রিপিট থাকে, আমরা রিপিট কাস্টমার নিয়ে খেলার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা দেখ, মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর এইগুলি আপনার।
এই যে দেখেন, একবারে পাঁচ হাতি নামার জন্য হবে প্রত্যেকটা, একবারে ফ্রি সাইজ।
এগুলো আমি একটা সাইজ দেখা দিই, এগুলো কিন্তু সাতচল্লিশ ইঞ্চি লং আছে, এইগুলি হাতার কাপড় নিচে আছে, আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন হাতা কিন্তু নিচে, হ্যাঁ একবার সবার হবে।
অনেকে এগুলো জম আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা চমৎকার ডিজাইন। এগুলি কি ভাই জমজম নাকি?
এইগুলি আমি বলতেছিলাম এইগুলা জমজম বলেও সেল করতেছে আপনি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, দেখেন চমৎকার একটা ডিজাইন।
এগুলি আপনার আমাদের বোম্বে কটনের মধ্যে থাকবে, একবারে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এগুলি আপনার।
ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, একদম পাঁচ হাতি, প্রত্যেকটা ওড়না ওনাদের বড় বড় থাকবে।
জি, নামাজি ওড়না, হ্যাঁ
ওনাদের সাইজ কিন্তু আপনারা ফ্রি সাইজ পাবেন, কোয়ালিটির দিক দিয়ে বেস্ট পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই একবার বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ।
যারা ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান হবে এটা।
জি হ্যাঁ, আর যারা পেজে নতুন আছেন তারা কিন্তু আপনার লাইক দিয়ে রাখবেন বা ফলো করে রাখবেন ইনশাল্লাহ।
দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ,
আর ইউটিউবে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এরকম নতুন নতুন ভিডিও সবসময় ছাড়বো ইনশাল্লাহ। আপডেট পাওয়ার জন্য সবাই লাইক ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওড়নাটা দেখেন একদম পাঁচ হাতি নামাজ। আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে জমজম সুইস লোন, হ্যাঁ বিশাল আপনার একবারে এ গ্রেড, একবারে ভালোটা, লাক্সারি কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি একবারে সিল দিয়ে আছে আপনার এটা।
জমজম সুইচ ভাই, এটা তো অনলাইনে বিশাল ভাইরাল। আচ্ছা, একবার এ গ্রেড দেখেন, আপনারা কিন্তু এখানে লেখা দেখতে পারবেন জমজম সুইচ লোন।
জি, এটা আপনার দেখা যায় বাজারে সাতশো পঞ্চাশ টাকা করে সবাই বিক্রি করতেছে, একবারে ভালোটা আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকা জমজম এ গ্রেড।
আমরা দিব মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় অবশ্যই ইনশাল্লাহ, ঠিক আছে।
আপনারা মিস করেন না, আপনারা কিন্তু একবারে কম প্রাইসে ভালো প্রোডাক্ট পাবেন।
আমি একটা জিনিস দেখা দেই, এই যে পাঁচশো পঞ্চাশ টাকার মালও জমজম লেখা জমজম সেল করতেছে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জমজমের ভিতরে অনেক কোয়ালিটি আছে।
আপনারা কোয়ালিটিতে আসেন, কোয়ালিটিতে আসেন, সরাসরি দোকানে আসবেন, একটু বসবেন, একটা চা খাইবেন, তারপরে মাল দেখে আমাদের কাছ থেকে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
একবারে সফট কটনের মধ্যে একবার বড়, এই দেখেন একবার সফট এইগুলি আপনার, একবার সফট।
হ্যাঁ আচ্ছা, একবারে ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, সাইরাশি সুতা, জি একবারে বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ।
একবারে সফট কটনের ভিতরে হবে, জমজমে বেস্ট কোয়ালিটি হবে মাশাআল্লাহ।
এগুলি আপনার মাত্র সাতশো টাকা। দেখুন ডিজাইনগুলি দেখুন ইনশাল্লাহ, হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার ডিজাইন থাকবে, খুবই চমৎকার। এই দেখেন চমৎকার আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন,
খুবই সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু আমাদের এদিকে জমজম সুইস লোন আপনার সিল দেওয়া থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
প্রত্যেকটা জমজম সুইস লং লেখা থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে যেই ডিজাইনগুলি পাবেন সারা ইসলামপুর ঘুরেও এরকম ডিজাইন সব জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন, একবার ইউনিক ভালো ডিজাইন আপনারা নিতে পারবেন।
একবারে ইউনিক ইউনিক ডিজাইন পাবেন ইনশাল্লাহ আপনার। জি ইনশাল্লাহ।
দেখেন
হ্যাঁ যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, কারণ আমাদের কিন্তু মাল থাকে না।
স্ক্রিনশট নিয়ে রাখবেন। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন পেতে আপনাদের কিন্তু সুই সুতা থ্রি পিসে আসতে হবে।
হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন আপনারা, খুব সুন্দর। জি এগুলি প্রত্যেকটা অনেক বড় নামাজি অন্য হবে।
এই যে দেখেন ওড়না, মাশাআল্লাহ, একবারে ফ্রি সাইজ।
হ্যাঁ প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, একবারে লাক্সারি কোয়ালিটি আপনার, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, যারা অনলাইনে পেজে সেল করতে চান তারাও কিন্তু ওনাদের থেকে নিয়ে সেল করতে পারবেন।
জি আব্বু তো একটা কথা বলে দিছে আপনাদের, যারা বড় কাস্টমার আছে ইনশাল্লাহ আমাদের সাথে যদি না হয় আব্বুর সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা মাল নিবেন আব্বুর সাথে কথা বলে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা দেখেন কত বড় বড় প্রোডাক্ট, কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার ডিজাইনগুলি।
বড় অন্য একবারে নামাজি অন্য, খুব সুন্দর এগুলি আপনার। কারণ আমরা কিন্তু একবারে ডাইরেক্ট হাত আপনার, একবারে মেইন হাত, মাদার হোলসেলার ইনশাল্লাহ।
হ্যাঁ জি
যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনারা একবারে সাশ্রয় দামে আমরা থ্রি পিস গুলো আপনাদের দিব, ঠিক আছে?
ওকে, দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার আরেকটা ডিজাইন মাশাআল্লাহ।
খুবই সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন মন জুড়ানোর মতো ডিজাইন।
হ্যাঁ খুব সুন্দর এগুলি।
আপনারা নিলে অবশ্যই এগুলি ইনশাআল্লাহ খুবই দ্রুত সেল করে ফেলতে পারবেন।
আজকে দেখাই দিই আমাদের জমজম, আপনি যে এগুলো সব ইনশাল্লাহ নতুন নামছে জমজম আমাদের, ঠিক আছে?
আচ্ছা, এগুলি এখানে সব স্যাম্পল রাখা।
সব আমাদের স্যাম্পল রাখা আছে, কাস্টমার আছে এক এক কালারের পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস করে নিয়ে যায় এইভাবে আপনার, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
এই আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এই মালটা আমরা এখন বর্তমানে খুব সেল করতেছি অনেক, আলহামদুলিল্লাহ।
অনেক, হ্যাঁ জমজমটা বাজারে খুব চলতেছে।
জি
আপনারা কিন্তু যারা জমজম নিয়ে শুরু করতে চান রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট কিন্তু সুই সুতাই পাবেন।
জি আপনারা যদি আরো বেশি নেন ইনশাল্লাহ আপনাদের জন্য একটু কমিশন আছে, কম আছে ইনশাল্লাহ।
আরো বেশি, আরো কম মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ পাবেন, আমরা আপনাদের দিব।
আসেন, যারা বেশি প্রোডাক্ট নেবেন তাদের জন্য কিন্তু আরো সুযোগ সুবিধা পেয়ে গেলেন জমজমের ভিতরে।
হ্যাঁ জি এগুলা যারা লাক্সারি ব্লক চাচ্ছেন আপনার, ঠিক আছে?
যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, লাক্সারি ব্লক, আরং ব্লক মাশাআল্লাহ।
হ্যাঁ এইটা আছে আরং ব্লক, এটা আপনার, হ্যাঁ খুব লাক্সারি করা আছে, ওড়নাগুলোও তাঁতের থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এগুলি আপনার।
দেখেন কত সুন্দর নিখুঁত ব্লক প্রিন্ট করা। হ্যাঁ ওড়নাগুলিও দেখেন তাঁতের থাকবে মাশাআল্লাহ, একদম আনকমন একটা প্রোডাক্ট।
হ্যাঁ ইনশাল্লাহ আমি একটু দেখাই দিই আপনাদের।
কি সুন্দর দেখেন কাজ করা। হ্যাঁ আবার কি ঝুল করা আছে মাশাআল্লাহ।
দেখুন নিচে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, ঝুল করা আছে এগুলি আপনার। হ্যাঁ এগুলি একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
এগুলি তো ভাই সব অনলাইনের প্রোডাক্ট, অনলাইনে ভালো ভাইরাল, সব ভাইরাল প্রোডাক্ট যাদের যাদের লাগবে আইসা পড়বেন সুই সুতায়, কোনো চিন্তা নাই।
হ্যাঁ এগুলি অনেক ভাইরাল অনলাইনে। হ্যাঁ ইনশাল্লাহ যার যত পিস লাগে, জি অবশ্যই অবশ্যই একবার নতুনত্ব ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
দেখেন মাশাআল্লাহ আরেকটা চমৎকার ডিজাইন।
আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন মাল নামে ইনশাল্লাহ, নতুন ডিজাইনের জন্য সুই সুতায় আসতে হবেই আপনাদের।
দেখেন ওড়নাটাও প্রতি সপ্তাহে আপনি নতুন ডিজাইন পাবেন।
জি হ্যাঁ
যারা আসতে কষ্ট দূর দূরে তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ আপনারা পিকচার দেখে বা ভিডিও কলে দেখে ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারবেন।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এগুলো খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে?
ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন আর একটা চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন।
যারা ভিডিও দেখতেছেন শেয়ার করে দেন ভিডিওটা, হ্যাঁ বেশি বেশি শেয়ার করে দেন, জানি আরেকজন আপনার দ্বারা সহযোগিতা হইতে পারে আপনার, হ্যাঁ বা উপকার ইনশাল্লাহ আপনার দ্বারা পাইতে পারে আপনার।
হ্যাঁ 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 ওকে, পাইতে পারে।
এই যে এই যে এটা আছে ব্লগের মধ্যে, এটা আপনার, হ্যাঁ খুব সুন্দর কাজ করা আছে।
দেখেন এটা তো মাশাআল্লাহ, এটা কি ব্লগের ভিতরে, এটা তো এক্সক্লুসিভ ব্লগ, অনেকে ব্লগ বাটিক বলে এগুলিকে।
জি, আমরা একবারে লাক্সারি কোয়ালিটি দিতেছি আপনাদের, ঠিক আছে?
দেখেন চমৎকার। ইসলামপুর মানে কিন্তু আপনাদের বুঝতে হবে যে ভালো কোয়ালিটি সেল করে।
হ্যাঁ, ভালো কোয়ালিটি।
এটা কি ভাইয়া?
এগুলোর সাথে আপনার প্যান্টের কাপড় এটা প্রিন্টের হবে, আর এটা হাতার কাপড়।
প্যান্টের কাপড়, আচ্ছা হাতার কাপড়, আচ্ছা।
হ্যাঁ, এই যে এটা হলো ওড়নাটা আপনার।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না, কত সুন্দর দেখেন।
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড়, নিচে খুব সুন্দর আপনি যে ঝুল দেয়া আছে, একবার প্রিমিয়াম ঝুল এগুলি আপনার।
এখানে কিন্তু লেস করা আবার ঝুল করা আছে, হ্যাঁ টার্সেল করা থাকবে।
হ্যাঁ, একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদের, ঠিক আছে?
একবারে রিজনেবল প্রাইসে পাবেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু ধারণামূলক একটা ভিডিও, কারণ দেখেন একটা দোকানে আপনি কত আইটেম পাইতেছেন, তাছাড়া আবার আপনি দেখা যায় সব আইটেম এক জায়গা থেকে থ্রি পিসের নিয়ে যেতে পারতেছেন।
জি জি জি, সব আইটেম পাইতেছেন ইনশাল্লাহ, একের ভিতর সব। আমাদের কাছে আসলে থ্রি পিস জগতে সব পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ, সব থ্রি পিসের জগতে যা লাগে অনলাইনের ভাইরাল কালেকশন কিন্তু আপনি সুই সুতায় পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। এই ব্লক মালগুলো কিন্তু অনলাইনে অনেক ভাইরাল, অনেক দামে সেল করতেছে, কিন্তু আমরা একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদের,
আচ্ছা অনেক ভাইরাল, হ্যাঁ অনেক, একবারে রিজনেবল প্রাইসে আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
ইনশাল্লাহ।
এই যে দেখেন ওড়নাগুলি মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন, প্রত্যেকটা চমৎকার ডিজাইন।
খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ
তাহলে আপনাদের নিতে সুবিধা হবে।
এটা তো আরেকটা ডিজাইন, এটা আবার কি ভাই?
এটা আছে দিল্লি বুটিক্সের মধ্যে এইগুলি।
দিল্লি বুটিক।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা থাকবে
আচ্ছা খুব সুন্দর কাজ করা থাকবে।
স্ক্রিন প্রিন্টের মধ্যে।
আচ্ছা ভাই একটু ধারণা দেন এটার রেট কত হইতে পারে?
জি, এইগুলি আপনারা মাত্র পাঁচশো সত্তর টাকায় পাবেন ইনশাল্লাহ।
মাত্র পাঁচশো সত্তর টাকায়।
জি, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
ফার্স্টেই বলছি, কারণ যারা একটু ভালো কোয়ালিটি চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা আবজাব মাল বিক্রি করি না, একটু ভালো কোয়ালিটি আমরা বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এই যে মাশাআল্লাহ আরেকটা ডিজাইন, চমৎকার কি সুন্দর ডলারের কাজ করা।
এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর আরেকটা ডিজাইন, এই খুব সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে। হ্যাঁ, কোয়ালিটি।
দেখেন নিচে পুরাটা একটা স্ক্রিন প্রিন্টের কাজ হবে।
ওড়নাগুলাও কিন্তু অনেক বড় হবে এইগুলি আপনার।
ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটা ওনাদের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের ওড়না কিন্তু নামাজি ওড়না হবে।
জি, নামাজি ওড়না হবে ইনশাল্লাহ। প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে।
আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, আকর্ষণীয়। জি
আসেন আপনারা, আমি বললাম অল্প পুঁজি হোক বা আপনার বেশি হোক, আপনি আসেন, এসে দেখে তারপরে হইলে নেন, না হইলে নাই, কিন্তু দেখি যান, শোরুমটা ঘুরে যান আপনারা।
জি জি, আসেন দোকানে আসেন ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ আপনারা একটু রিসার্চ করে যান আপনার, ঠিক আছে, যে কি রকম কোয়ালিটি আপনার।
হ্যাঁ হ্যাঁ কিরকম কোয়ালিটি সেল হইতেছে
আজকে দেখে যাবেন, কালকে ব্যবসা করবেন ইনশাল্লাহ, দেখে যান আপনারা।
মাশাআল্লাহ। এটা কি ভাই? এটা তো সাদার ভিতরে হিট, সামনে পূজা, এগুলো তো একটাও থাকবে না মনে হয়।
এটা আছে সাদাবাহারের মধ্যে আপনার। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এগুলো খুব আপনার চারটা কাজ করা আছে এদিকে আপনার, একবার গর্জিয়াস।
দেখেন কি সুন্দর কাজ করা মাশাআল্লাহ।
ওড়নাতেও আপনার খুব সুন্দর আরি কাজ করা আছে।
ওড়নাটা কিন্তু কি সুন্দর গোল্ডেন কালারের আরি কাজ করা।
ওড়নাটা বলে অর্গেনজা, ঠিক আছে, একবারে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ, যেটা নিয়ে আপনারা দেখা যায় দুই তিনশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন।
আচ্ছা অর্গেনজা, আবার ইউনিক টাইপের অর্গেনজা, একবার অর্গেনজা ওড়না হবে। ওকে আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন সাদাবাহার, দেখেন চমৎকার একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন সাদাবাহারের মধ্যে, এটাও খুব সুন্দর আপনার, ইউনিক, ঠিক আছে?
এই যে মাশাআল্লাহ, স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বা ওনাদের পেজে মেসেজ দিলে আপনারা নিতে পারবেন।
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। জি জি, আর আমি বারবার বলি ভিডিওতে, আমরা কিন্তু নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি। যারা নতুন আছেন ব্যবসা করতে চাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করেন, আমরা সহযোগিতা করবো আপনাদের ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আর যারা হোলসেল নেবেন শুধু তারা তাদের সাথে যোগাযোগ করবেন।
আপনার একটা মেশিন আছে, যোগাযোগ আমাদের সাথে না পারলে বাবা আছে, বাবার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা বাবার থেকে মাল নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, যারা বেশি প্রোডাক্ট নিতে চান তাদের বসের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ঠিক আছে? জি জি, দোকানদার যারা নিতে চান বাবার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বেশি বেশি মাল আপনি নিতে পারবেন।
ওকে ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ
এই যে এটাও খুব সুন্দর আপনার, গলায় কিন্তু খুব সুন্দর কাজ করবি কাজ করা আছে আপনার, আর প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে আপনার।
চমৎকার একটা, হ্যাঁ দেখেন ওড়নাটাও চমৎকার, বিশাল বড় নামাজি ওড়না।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা কিন্তু যারা একটু পিওর সুতির মধ্যে খুঁজতেছেন বা একটু পিওর কটনের মধ্যে খুঁজতেছেন, ইনশাল্লাহ প্রত্যেকটা আমাদের একবার পিওর কটন পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ পিওর কটনের পাবেন। ওকে
একবার সুতির মধ্যে আমরা মালগুলো সেল করি আর কি, ঠিক আছে?
ওকে,
এই যে আপনার এগুলো একবারে আমাদের প্রত্যেকটা নতুন ডিজাইন একবারে, হ্যাঁ ধরতে গেলে আমাদের এগুলো সব সাপ্তাহিক ডিজাইন, গর্জিয়াস কাজ করে একবারে, প্যানেলে কাজ করা আছে,
এই যে দেখেন চমৎকার সুন্দর কাজ করা, নিচে চমৎকার কাজ করা। এই যে দেখেন ওড়নাটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর, ওড়নার নিচে কিন্তু কি সুন্দর দেখেন কাজ করা আছে, মা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
খুব সুন্দর একবারে কাজ করা থাকবে এগুলো প্রত্যেকটা। এগুলি কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ার এগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ার এগুলি আপনার একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
এটাও তো ভাই সেই একটা কালেকশন, খুব সুন্দর কাজ করা দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা থাকবে আপনার এই পর্যন্ত, ঠিক আছে? হ্যাঁ, ওড়নাটাও বড়, নামাজি ওড়না একবারে।
ওড়নাটাও বিশাল বড় নামাজি ওড়না হবে।
জি, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখ,
যার যত পিস মাল দরকার ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দিতে পারবে ইনশাআল্লাহ।
এই যে একটা ডিজাইন, এটাও কিন্তু আমরা অনেক দামে সেল করছি ঈদে আপনার, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা, আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ এখন একবার রিজনেবল প্রাইসে পাবেন আপনারা।
একবার রিজনেবল। ওড়না কিন্তু কি সুন্দর কাট আউট করা কাজ করা থাকবে মাশাআল্লাহ, মাত্র নয়শো।
ওড়না কিন্তু কাট আউট কাজ করা, মাত্র নয়শো টাকা পাবেন এটা, কাট আউট ওড়নার মাল নয়শো টাকা।
আচ্ছা একবারে সীমিত প্রাইসে পাবেন কিন্তু আপনারা।
হ্যাঁ, এইগুলি ইনশাল্লাহ ইনশাল্লাহ একবার রিজনেবল প্রাইসে দিব আপনাদের।
চলে আসবেন শোরুমে, চলে আসবেন, অনেক প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, খুব সুন্দর কাজ করা থাকবে আপনার, এটা বিন সাইজের মধ্যে আপনার, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার কাজ করা দেখছেন মাশাআল্লাহ।
সব পাকিস্তানি ইন্সপায়ার এইগুলি আপনার।
ওড়নাগুলি কিন্তু একবারে বড় ওড়না থাকবে।
হ্যাঁ,
ওকে,
এই যে বারিশের মধ্যে আপনার, এটাও কিন্তু খুব সুন্দর একবারে কাজ করা থাকবে এই পর্যন্ত, নিচে প্যানেলে কাজ করা আছে, ওড়নাতেও খুব সুন্দর লেস করা থাকবে এগুলাতে আপনার, প্রত্যেকটাতে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে।
হ্যাঁ ওড়নাতে সুন্দর লেস করা থাকবে মাশাআল্লাহ।
এই যে প্যান্টেও কাজ করা আছে এগুলি আপনার, একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ এগুলি আপনার।
আচ্ছা প্যান্টেও কাজ করা থাকবে। ওকে ভাই দেখা যাচ্ছে সব আইটেম প্যান্টে কাজ, তারপরে কাজ করা সবই তো মোটামুটি পাওয়া যায় মাশালের ভিতরে।
জি হ্যাঁ, এগুলি আছে মার্শালের মধ্যে এগুলি, হ্যাঁ খুব সুন্দর কাজ করা থাকবে এগুলি আপনি।
দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন,
এই যে এদিকে প্যানেলে বোরিং কাজ করা আছে এগুলা, আর ওড়না থাকবে কাট আউট, এগুলো একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ, বাজার থেকে একশো টাকা কম দিব ইনশাল্লাহ।
প্যানেলে কাজ করা আছে, ওড়না থাকবে কাট আউট করা। ওকে, একবারে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, একবারে দেখেন কি সুন্দর বোরিং এর কাজ করা মাশাআল্লাহ।
এই যে আপনার আরেকটা ডিজাইন, এটা কিন্তু একবারে নতুন আসছে আপনার। এই মালগুলো এখন কিন্তু অনেক হিট, ঠিক আছে? এগুলি ওড়না কাট আউট,
ওড়না কিন্তু একবারে সুন্দর কাজ করা থাকবে, প্লাস কাট আউট করা থাকবে।
হ্যাঁ একবার ইনশাল্লাহ বাজার থেকে একশো টাকা কমে পাবেন এইগুলি।
ওকে, একবারে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
আমার কাছ থেকে নিতে হবে না, একবার দোকানে আসেন, রিচার্জ করে যান ইনশাল্লাহ, তাহলে আপনারা বুঝবেন ইনশাল্লাহ আমরা কত ভালো জিনিস কত কমে দিচ্ছি।
হ্যাঁ ওকে, দেখেন মাশাআল্লাহ। এটা এটা আবার কি নাম ভাই?
গলায় কাজ করা, এটা আছে আপনার আগানুর, হ্যাঁ এই যে খুব সুন্দর প্যানেলে বোরিং কাজ করা থাকবে এগুলো আপনার।
আগানুর। সেই সেই কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন সুই সুতায়।
জি হ্যাঁ, ওড়নাও কাট আউট কাজ করা, খুব সুন্দর এগুলি আপনার।
দেখেন মাশাআল্লাহ ওড়নাটাও কাট আউট করা, কত সুন্দর একটা ওড়না।
আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এরকম প্রিমিয়াম ক্যাটালগ দেওয়া থাকবে এগুলি আপনার।
ওকে, প্রিমিয়াম ক্যাটালগ ব্যাক করা পাবেন।
জি আগানুর, হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা ইনশাল্লাহ আপনার একবার রেটে খুবই সুন্দর
ওকে ওকে, দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন,
আকর্ষণীয়, খুব কাজ করা থাকে, প্যানেলে খুব সুন্দর বোরিং কাজ করা আছে, ওড়না গুলো আপনার কাট আউট থাকবে, এগুলো আপনার একবারে ইনশাল্লাহ আপনারা সহজে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্যানেলে কি সুন্দর কাজ করা। ওকে, ওড়না কিন্তু কাট আউট করা থাকবে। ওকে, এই যে দেখেন কি চমৎকার ডিজাইন, এই
খুব সুন্দর গলায় কাজ করা থাকবে, হ্যাঁ বোরিং কাজ করা আছে, ওনাও কাট আউটের মধ্যে এইগুলি আপনার।
ওড়নাও কাট আউটের মধ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত ভিডিও থাকবে ইনশাল্লাহ। সরাসরি চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটা দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta Three Piece.